আমি জামবনির কুঁইরিপাড়ার শিবু কুঁইরির বিটি সাজলি বটে। কাগজওয়ালারা বললেক, উহুঁ, অতটুকু বললে হইবেক কেনে? তুমি এবারকার মাধ্যমিকে প্রথম হইছ, তোমাকে বলতে হবেক আরও কিছু। টিভিওয়ালারা বললেক, তুমি ক্ষেত মজুরের মিয়া, তুমি কি করে কামিন খাইটা মাধ্যমিকে প্রথম হলে বলো দেখি? সেটা তোমাকে বলতে হবে খুলে। পঞ্চায়েতের অনি বৌদি, প্রধান, উপপ্রধান, এমএলএ, এমপি সব একেবারে হামলিয়ে পড়ল আমাদের মাটির কুঁড়ে ঘরে। জামবনি স্কুলের হেডমাস্টার কোন বিহান বেলায় টিনের আগর খুইলে হেইক্কে ডেইক্কে ঘুম ভাঙায় খবরটা যখন প্রথম শুনালেক, তখন মাকে জড়াইয়া শুয়েছিলুম আমি। কুঁড়ে ঘরের ঘুটঘুট্টা আঁধারে হেডমাস্টারকে দেইখে মায়ের পাড়া আমিও চোখ কচলে হাঁ হয়ে ভাইবেছিলুম, এ কি স্বপ্ন দেখছি নাকি? স্যার বললেক, এটা স্বপ্ন লয়, স্বপ্ন লয়, সত্যি বইটে। কথাটা শুইনে কাঁদে ভাইসা দিয়েছিলুম আমরা দু মা বিটি। আজ বাপ বেঁচে থাকলে আমি মানুষটাকে দেখাইতে পাইতুম, দেখাইতে পাইতেম বহুত কিছু। আমার বুকের ভিতরে যে তেজালো সাইন্স বাতিটা জ্বালাই দিয়েছিল মানুষটা, সেই বাতিটা আজকে কেমন আমাদের কুঁড়ে ঘরটাকে আলো কইরেছে সেটা দেখাইতে পাইথম। আপনারা বলছেন বটে, তোমাদের মতো মেয়েরা যদি উঠে আসে তবে ভারতবর্ষ উঠে আসে। কথাটা খুব সত্যি, কিন্তু উঠে আসার রাস্তাটা যে এখনও তৈয়ার হয় নাই। খাড়া পাহাড়ে ওঠা যে কি জিনিস, বহুত দম লাগে, বহুত তেজ লাগে। আমি জামবনির কুইরি পাড়ার শিবু কুইরির বিটি সাজলি। যখন থেকে হুঁশ হয়েছে তখন থেকে শুইনে আসছি বিটি না মাটি। ঠাকুমা বলতক, পরের ঘরে হেলসেল ঠেলবে, তার আবার লেখাপড়া। গাঁয়ের বাবুরা বলতেক, তুই কুইরি পাড়ার বিটি ছিলা, তব কামিন খাটে ছাড়া গতি কি? বাপ বলতক, দেখ সাজলি, মন খারাপ কইরিলি তো হেইরে গেলি, শুন যে যা বলছে বলুক, সেসব কথা এক কানে সীমাইলে আর এক কানে বার করে দিবি। তখন বাবুপাড়ার কুচলি দেঘরিয়া ঘরে কামিন খাইত মা। ক্ষয় রোগের তারসে মায়ের গতরটা ভাঙে নাই অতটা। মাঝে মধ্যেই জ্বরটা আইতো বটে। জ্বর এলে মা চুপচাপ আংনাতে তালায় পাইতে শুইয়ে থাকতো। মনে আছে, সে ছিল এক জারকালের সকাল। রোদ উঠেছিল ঝলমলিয়ে, ঝিঙ্গা ফুলা রোদ। আমি সে রোদে পিঠ দিয়া গা দুলায়া পড়ছিলুম ইতিহাস।
ক্লাস সেভেনে সামন্ত রাজাদের ইতিহাস। দে ঘরের গিন্নি লোক পাঠাইছিল বার কতক, মায়ের জ্বর, সে তারা শুনতেই নাই চায়। আমাদের দিদি বুড়ি তখন বাইচা, কুলতলি বসে ছেঁড়া কম্বল মুড়ি দিয়ে বিড়ি ফুঁকছিল বুড়ি। সে তাক বুড়ি সেদিন পড়া থেকে উঠায় মায়ের কাইজটুকুন করাইতে পাঠাইছিল বাবু ঘরে। পুরানো ফটক ঘেরা উঠান, অত বড় দরদালান, অত বড় বারান্দা, সব ঝাঁট ফাট দিয়ে সাফ সুতরো করে আসছিলুম চইলে। দেঘরে গিন্নি নাই ছাড়লেক, এক গাদা এঁটো বেটা জুটা বাসন আমার সামনে আয়না ধরলে বললেক, বললুম আমি তোমাদের জুটা বাসন ধুইতে লাগবো। বাবু গিন্নির সে কি রাগ, কি বললি তুই? যত বড় মূল হয় তত বড় কথা, জানিস তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সময় এতকাল আমার ঘরে জুটা বাসন গুজারে গেল, আর তুই আমাদের জুড়া বাসন ধুইতে লাগবি? বললাম হ, আমি তোমাদের জুটা বাসন ধুইতে লাগবো, তোমরা লোক দেখে লাউগা, আমি চললাম। কথাটা বইলে গটগট করে বাবু গিন্নির মুখের সামনে আমি বেরোয় চলে আইলাম। তা বাদে সে লিয়ে কি কাইন্ড, কি ঝামেলা। বেলা ডুবলে মাহাতোদের ধান কাটতে বাপ ঘরে ফিরে আইলে। দু পাতা লেখাপড়া করা লাতনির ছোট মুখে বড় থুতনির কথা সাত কাহন কইরা বইলেছিল দিদি বুড়ি। মা কোনো বা কারে নাই। আগর মাসের সাঁঝ বেলায় আংলাতে আগুন জ্বেলে গা হাত পা সেঁকছিল মা। এক মাথা ঝাঁকড়া চুল ঝাঁকানো, বাপের পেটানো পাথরের মতো মুখটা ঝলকে উঠেছিল আগুনের আঁচে। আমি বাপের অমন চেহারা কোনো দিন দেখি নাই। বাপ সেদিন মা আর দিদি বুড়ির সম্মুখে আমাকে কইছে ডেকে মাইয়া গম ইয়া গলায় বলেছিল, যা কইরেছিস বেশ কইরেছিস। শুন, তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই কামিন খাটি বাবু ঘরে গতর খাটাইয়া আইতো হয়েছে টাকি, তাতে হয়েছে টাকি? ই কথাটা মনে রাখবি সাজলি, তুই কিন্তু কামিন হবার লাগে জন্মাস নাই। যত বড় লাট সাহেবই হোক কেনে, কারুর কাজে মাথা নোয়া নিজের তেজ বিকাবিলায়। এই ত্যাজটুকুর লাইগা লেখাপড়া শিখাচ্ছি তোকে, না হলে আমাদের মতো হা ভাতা মানুষের ঘরে আর আছেটা কি? আমি জামবনির কুইরি পাড়ার শিবু কুইরির বিটি সাঁঝলি। কয়েকবার সেই ক্লাস সেভেনের কথা ভাবতে কাগজওয়ালারা টিভিওয়ালাদের সামনে এখন কী যে বলি, তালপাতার রথ দিয়ে ঘেরা গরুর লতার আঙ্গানাতে লুকে এখন লুকাকার। তার মাঝে বাঁশি বাজায়া জিপ গাড়িতে চেপে আগু পিছু পুলিশ লিয়ে মন্ত্রী আইলাক ছুটে। কোথায় সাজলি, কোথায় কোথায় বলতে বলতে বন্দুকধারী পুলিশ নিয়ে সোজা আমাদের মাটির কুইড়ে ঘরে। হেডমাস্টার বিকালে প্রণাম কর সাজলি, প্রণাম কর। মন্ত্রী তখন পিঠ চাপড়াইলাক। পিঠ চাপড়াইয়া বললে, তুমি কামিন খেটে মাধ্যমিকে প্রথম হয়েছ, তাই তোমারে দেখতে আইলাম। সত্যিই বড় গরিব অবস্থা বটে। তোমাদের মতো মিয়ারা যাতে উঠে আসে তার লাগেই তো আমাদের পার্টি, তার লাগেই তো আমাদের সরকার। এই লাও 10,000 টাকার চেকটা এখনই লাও। শুনো, আমরা তোমাকে আরও ফুল দিব, সম্বর্ধনা দিব, আরও দাদার টাকা তুলে দিব। এই টিভির লোকগুলো, কাগজের লোকগুলো কারা আছেন, এইদিকে আসেন। তক্ষুনি ছোট বড় কত রকমের সব ঝৈলে উঠল কামরা, ঝৈলে উঠল মন্ত্রীর মুখ। না না, মন্ত্রী লয়, মন্ত্রী লয়, ঝৈলে উঠল আমার বাপের মুখ, গনগনা আগুনের পাড়া আগুন মানুষের মুখ। আমি তক্ষুনি বইলে উঠলাম, না না, ই টাকা আমরা নাই লাগবে। আর আপনারা যে আমায় ফুল দিবান, সম্বর্ধনা দিবান বলছেন, তাও আবার নাই লাগবে। মন্ত্রী তখন ঢোক গিললেক। গাঁয়ের সেই দেঘারিয়া গিন্নির বড় বেটা, সে এখন পার্টির বড় লাত্তা। ভিড় ঠেলে সে আইসে বললেক, কেনে কি হয়েছে সাজলি? তুই তো আমাদের ঘরে কামিন ছিলি, বল তোর কি কি লাগবে, বল তোর কি কি লাগবে খুলে বল খালি। বললাম, আমার পাড়ার শয়ে শয়ে আরও অনেক সাজলি আছে, আরও শিবু কুইরির বিটি আছে কি গ্রামে। তারা যতদিন অন্ধকারে পড়ে থাকবে আর যতদিন লেখাপড়ার লাগে বলবে, ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে। শুনছেন আপনারা? ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে।